হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটি স্মার্টফোন ঘরোয়া পরিবেশে আনলক করে দেখাবো, যে স্মার্টফোনটির মডেল হলো Oppo A বারো। আমি যে সিস্টেমে আপনাদেরকে আনলক করে দেখাবো সেম সিস্টেমে কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোনটি আনলক করতে পারবেন। তবে তার জন্য প্রথম অবস্থায় আমাদের এই মোবাইল ফোনটিকে বন্ধ করে দিতে হবে। পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে আমাদের মোবাইল ফোনটিকে আমরা অফ করে দিব। তো যেহেতু আমাদের মোবাইল ফোনটি অফ হয়ে গেছে, তাই আমাদের এই মোবাইল ফোনে কিন্তু তিনটি বাটাম দেওয়া রয়েছে। একটি হলো পাওয়ার বাটাম, একটি ভলিউম মাইনাস বাটাম, আর একটি ভলিউম প্লাস বাটাম। তো আমাদের ভলিউম মাইনাস বাটাম এমনকি পাওয়ার বাটাম, এই দুইটি বাটামই আমাদের একসাথে চাপ দিয়ে ধরতে হবে। তো আমি একসাথে চাপ দিয়ে ধরতেছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের কাজটি করে নেবেন। তো পাওয়ার চলে আসার পরে যখন নিচে এই যে একটি ছোট্ট করে একটি অপশন দেওয়া রয়েছে, এই অপশনটি যখন চলে আসবে তখন আমাদের যখন পাওয়ারটি চলে আসবে তখন আমাদের এই চাপটি ছেড়ে দিলেই হবে। তো তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে উপরে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে একটি ক্লিক আমরা করে দিব। করে দেওয়ার পরে আমাদের কাছে বেশ বেশ কিছু অপশন কিন্তু চলে আসবে। একদম নিচে যে অপশনটি রয়েছে এই অপশনটির মাঝে দুই থেকে পাঁচবার আমরা ক্লিক করতে হবে। তো আমি দেখুন আমি চার পাঁচবার ক্লিক করতেছি, করার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে দেখাচ্ছে তিরিশ মিনিট হয়তোবা আমাদের এখানে সময়টা লাগতে পারে, বাট এই তিরিশ মিনিট সময়টাকে আমাদের কেটে দিয়ে আপনাদেরকে তারপরের স্টেপে কিন্তু আমি নিয়ে আসব। আসলে এই মোবাইল ফোনটি আনলক করতে গেলে আপনাদের এই যে একটি পদ্ধতি রয়েছে এটি কিন্তু আপনাদের মানতে হবে। যদি আপনি না মানেন, তো আমি দেখাচ্ছি, যদি না মানেন এই যেখানে যে একটি অপশন রয়েছে তিন নম্বরে, এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে কোনো পাসওয়ার্ড নামের কোনো অপশন এখানে নাই, কিংবা একটি সাইড ডিজিটের কিংবা পাঁচ ডিজিটের একটি পাসওয়ার্ড আমাদেরকে এখানে দিবে। আমরা যখন এই স্টেপটা পেরিয়ে আসব, তো আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে এখানে আবারও চার পাঁচবার ক্লিক করব। তো যেই খবরই লাগে আর কি, আপনারা এই কবার আপনাদের ক্লিক করতে হবে। মাসবি দেখি কতবার দেওয়া লাগে। বাট আমি কিন্তু এখানে আপনাদেরকে দেখিয়েছি কোনো পাসওয়ার্ড এখানে দেখা যাচ্ছে না। আমরা কাজটি করার পরে দেখব আমাদেরকে পাসওয়ার্ড দেখা যায় কি না। তো দেখুন আমাদের কাছে এই অপশনটি চলে আসছে। আসার পরে আমরা ওকেতে ক্লিক করে দিব। দেওয়ার পরে প্রায় তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু এখানে ওয়েট করতে হবে। এখানে একদম স্পষ্ট করে এজিলিভাবে লেখা রয়েছে তিরিশ মিনিট ওয়েট করতে হবে আমাদের এখানে। তো আমরা ওকে দিয়ে দিচ্ছি।
ওকে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু বেশ তিরিশ মিনিট পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে আপনাদের সামনে পরের স্টেপটি আমি নিয়ে আসব। আমরা কিন্তু তিরিশ মিনিট পরে এই একটি অপশন আমরা পেলাম, তো এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এখানে একটি অপশন রয়েছে, এই অপশন অনুযায়ী ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং নিবে, তারপরে স্টেপ আমরা চলে যাব। দেখা যাক কতটুকু পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হয়। আপনাদের কিন্তু এই মোবাইল ফোনটি হাতের মাধ্যমে ঘরোয়া পরিবেশে আনলক করলে বেশ কিছুক্ষণ সময় দিতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু কোনো কিছুই হবে না। তবে আমরা যেভাবে আপনাদেরকে দেখাবো আপনারা সেমভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। তো এখানে দেখা যাক কতটুকু সময় নেয়। তো এখানে প্রায় এক মিনিটের মতো সময় নিয়েছে। তারপর এখানে এই অপশনটি চলে আসছে। তো আসার পরে আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে দেওয়ার পরে এই মুহূর্তে আমরা চলে যাব তিন নম্বর যে অপশনটি রয়েছে এই অপশনটির মাঝে চলে যাব। এই অপশনটির মাঝে আসার পরে দেখুন আমাদের এখানে কিন্তু কোনো একটি পাসওয়ার্ড দেই নাই যে আমরা এই পাসওয়ার্ড অনুযায়ী আমাদের এই মোবাইল ফোনটিকে আনলক করব। তো আমরা এই যে একটি অপশন, এই অপশনে আসার পরে আমরা যে কোনো সংখ্যা দিয়ে দেখব যে আমাদের এই সংখ্যাগুলা ট্রাই করলে হয় কি না। নো, তারপরে আমরা একের পর এক সংখ্যা দিয়ে ট্রাই করে দেখব হয় কি না, তারপরে হচ্ছে না বন্ধুরা। তো আমরা জিরো দিয়ে দিলাম, দেখি। তো দেখা যাচ্ছে যে আমরা জিরো দেওয়ার পরে অনেকটাই জিরো দেওয়া লাগছে আমাদের। এই জিরোটা দেওয়ার পরেই কিন্তু আমাদের মোবাইল ফোনটির যে আনলকের যে সিস্টেমটা সিস্টেমটা কিন্তু চলে আসছে। তো হচ্ছে যে তো আমরা এই দুই নম্বর যে অপশনটি রয়েছে দুই নম্বর অপশনের মধ্যে ক্লিক করে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আমাদের কাছে এইরকম একটি সিস্টেম চলে আসবে। তো আসার পরে এখানে আমাদের কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে। তো দেখা যাক কতটুকু সময় নেয় আমাদের এই জায়গাতে। তো তারপরে ওকে ক্লিক করে দিব। ওকে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে আমাদের এই মোবাইল ফোনটি বন্ধ হয়ে চালু হয়ে যাবে। তো এখানে কিন্তু বেশ কিছুক্ষণ আমাদের ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারা হবে না। তো দেখা যাক আমাদের এখানে কত কতক্ষণ সময় নেয়। তো দেখা যাক বেশ কিছুক্ষণ সময় নেবে এখানে।
আমরা আসলে ভুলভাল কোনো ভিডিও দেই না, তো বিশেষ করে হলো আমাদের এই চ্যানেলটি কিন্তু আপনাদের সেবায় কাজ করে যাবে সবসময়। আপনারা আমাদের এই চ্যানেলের পাশে যদি থাকেন, এই চ্যানেলটা শুধু আমার নয়, আমাদের সকলের সকলের মনে করে অন্তত আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। তো দেখা যাক কতক্ষণ সময় নেয়, এখানে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নেবে বন্ধুরা। তো তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে আমাদের যে যার ভাষা হিসাবে যে ভাষা আপনি ব্যবহার করতে চান সেই ভাষাটাই আপনি সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে দেওয়ার পরে এরকম একটি অপশন আসবে। তো আসার পরে আমরা এই অপশনের মধ্যে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই অপশনটির মধ্যে আবারও ক্লিক করব। তারপরে একের পরে স্টেপ কিন্তু আপনাদের পের হয়ে যেতে হবে। উপরে দেখুন একটি অপশন রয়েছে, এই অপশনটির মধ্যে একটা ক্লিক আমরা করে দিব। তারপরে এই অপশনের মধ্যে ক্লিক করব। তো এখানে আমাদের একটি লোডিং নিবে। তো আমি যতটুকু জানি এই মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট কিংবা রিস্টার্ট করলে কিন্তু এফআরপি চাই না। তো দেখা যাক, তবে এফআরপি লক যদি চাই কিংবা এফআরপি চলে আসে, এখানে বলতেছে যে আমাদের ওয়াইফাইটি কানেক্টেড করার জন্য। তো আমরা ওয়াইফাইটি কানেক্টেড করার চেষ্টা করব। এই দুইটা অপশন টিকমার্ক করে আমরা ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে আমাদের ওয়াইফাইটির পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। তো আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপরে ওকে করে দিয়ে একদম উপরে ক্লিক করে দিব। দেখি আমাদের ওয়াইফাইটি কানেক্টেড হয়ে যাবে। তো কানেক্টেড হয়ে যাওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব আমরা। নেক্সটে দেওয়ার পরে এই অপশনটির মাঝে আবারও দিয়ে দিব। তো আপনারা কিন্তু খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো এখানে লোডিং নিচ্ছে। তো তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তো এখানে একটি পাসওয়ার্ড চাচ্ছে আমাদের কাছে। তো আমরা দেখি এই পাসওয়ার্ডটি ছাড়া কি কোনো কিছু করা যায় কিনা। তো আমাদের কাছে আমাদের ইমেল যে জিমেল অ্যাকাউন্টটি, এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্টটি চাচ্ছে, মাসবি আমাদের এখানে জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে। তো দেখা যাক আমরা জিমেল অ্যাকাউন্টটি ছাড়া কোনো কিছু করতে পারি কিনা। তো এখানে ডান নামের যে অপশনটি, এটা কিন্তু আসে নাই, তার মানে হলো আমাদের এখানে জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে। আমরা চেষ্টা করতেছি।
তো আমাদের এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্টটি দিতে হবে, যেহেতু আমার এই জিমেল অ্যাকাউন্টটি মনে ছিল তাই আমি আমার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিব। দেখি আমাদের জিমেল অ্যাকাউন্টটি, আমরা কিন্তু অনেক স্টেপ পেরিয়ে আসছি। এরা চাচ্ছে যে নতুন কোনো লক আমাদের এই মোবাইল ফোনের স্ক্রিনে দিব কিনা, এই মুহূর্তে আমি দিতে চাচ্ছি না, কোনো লক দিব না এই মুহূর্তে। দেখা যাক, ইনশাল্লাহ আমাদের এই মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। তবে আমি স্ক্রিনটাকে অফ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এই মোবাইল ফোনে কোনো লক নাই। বন্ধুরা ভালো থাকবেন।